ইরানের কড়া বার্তার রেশ কাটতে না কাটতেই আবারও মধ্যপ্রাচ্য মার্কিন বাহিনীর উপর হামলার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার রাতে ইরাকের স্বায়ত্তশাসিত কুর্দিস্তান অঞ্চলের আরবিল বিমানবন্দরের নিকটবর্তী মার্কিন সেনাঘাঁটিতে চালানো হয় একটি ড্রোন হামলা। স্থানীয় সূত্রে জানা যায়, জঙ্গি বিরোধী অভিযানে অংশ নেওয়া মার্কিন নেতৃত্বাধীন জোটের সেনারাই এই এলাকায় অবস্থান করছিল। তবে হামলায় এখন পর্যন্ত কোনো হতাহত কিংবা ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। এক মার্কিন প্রতিরক্ষা কর্মকর্তা জানান, আরবিল বিমান ঘাঁটির বাইরে একটি ইউএমবি ড্রোন বিস্ফোরিত হয়েছে। ড্রোনটি লক্ষ্যবস্তুতে পৌঁছানোর আগেই ভূপাতিত করা হয়। তিনি আরও বলেন, সব মার্কিন কর্মী নিরাপদে আছেন এবং ঘটনাটি বর্তমানে তদন্তাধীন। এদিকে এখনও পর্যন্ত কোনো গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেনি। তবে বিশ্লেষকরা মনে করছেন, সম্প্রতি ইরান ইসরায়েল যুদ্ধ এবং এতে যুক্তরাষ্ট্রকে প্রত্যক্ষ পরোক্ষ ভূমিকার কারণে ইরাকে মার্কিন ঘাঁটিগুলোর উপর নতুন করে চাপ বাড়ছে। ইরান ইসরায়েল যুদ্ধকালীন সময়েই ইরাকে নিরাপত্তাজনিত কারণে মার্কিন সেনা সরিয়ে নেওয়া হয়েছিল। এমনকি মার্কিন দূতাবাস থেকেও কর্মকর্তাদের সরিয়ে নেওয়া হয়। এরই মধ্যে কাতারেও মার্কিন ঘাঁটিতে হামলা হয়েছে, যা মধ্যপ্রাচ্য মার্কিন অবস্থানকে আরও সংকটাপন্ন করে তুলছে। 12 দিনব্যাপী ইরান ইসরায়েল সংঘর্ষের পর যুদ্ধবিরতির কার্যকর হলেও পুরো অঞ্চলে উত্তেজনা এখনও তীব্র। বিশ্লেষকদের মতে, এই চাপা উত্তেজনার মধ্যে নতুন হামলাগুলো সংঘটিত হচ্ছে, যা ভবিষ্যতের জন্য আরও বড় সংঘাতের ইঙ্গিত দিতে পারে।